আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের Green Heaven এর বাগান ট্যুরে আপনাদেরকে স্বাগতম। আমাদের Green Heaven বাগানে, ছাদবাগানে অনেক ধরনের ফুলের গাছ, তারপরে শাকসবজি, ফলের গাছ, অনেক রকমের গাছ আছে। চলুন দেখি, আমরা আমাদের Green Heaven এর ফুল ছাদবাগানে আমরা একটি ট্যুর দেই। প্রথমেই আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের লাউ গাছ। এখানে ফলের ক্রেটের মধ্যে আমি লাউ গাছ লাগিয়েছিলাম প্রায় 20-25 দিন আগে। বড় বড় পাতা হয়েছিল, সেগুলা আমরা শাক হিসাবে খেয়ে ফেলেছি। তারপরে এখানে হচ্ছে আরেকটি লাউ গাছ। এখানে আমি ধনেপাতা বীজ দিয়েছিলাম, এখনো ওঠেনি, আশা করি কয়েকদিনের মধ্যে উঠে যাবে। তারপর এখানে আমাদের একটি ছোট্ট পেঁপে গাছ। এটা পাতাগুলো কেন শুকিয়ে যাচ্ছে আমি বলতে পারছি না সঠিক, দেখি কি হয়। এই পেঁপে গাছটির জাত হলো রেড লেডি। এখানে আরেকটি জিও ব্যাগে আমি ধনেপাতা বীজ লাগিয়েছি। এখানে ধনেপাতা আগে লাগিয়েছিলাম, সেগুলো উঠিয়েছি। এখন এগুলা থেকে আশা করছি আবার নতুন ধনেপাতা গজাবে। তারপর এই যে আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে অনেক শর্টস দিয়েছি আমি এই সুন্দরীর, আমাদের অ্যাডেনিয়াম। এটি বয়স প্রায় 2 বছরের উপরে, অনেক বড় হয়ে গিয়েছিল। তারপর আমি বছরখানেক আগে, না বছরখানেক না, 6 মাস আগে আমি হার্ড প্রুনিং করেছিলাম, দেখতে পাচ্ছেন। তারপর এখন প্রত্যেকটি নতুন ডগায় ডগায় আপনার ফুলের কলি আসতেছে। আর এখানে তো ফুটতেছে কলি ফুল। এই হচ্ছে আমাদের অ্যাডেনিয়াম। তারপর এই যে আমাদের হলুদ মিয়া, আমাদের কাটা মুকুট, ওনাকে আমি কয়েকদিন আগে রিপোর্ট করেছিলাম, আপনারা ভিডিওটি চাইলে দেখতে পারেন, আমাদের চ্যানেলে রয়েছে। এটার স্ট্রাকচারটা অনেকটাই সুন্দর, গোল আকৃতির। তারপর আমাদের আছে এখানে একটি গোলাপ, এটার ভেরিয়েন্ট হচ্ছে গোলাপি। নতুন নতুন অনেক চোখ বেরোচ্ছে, আমরা দেখতে পাচ্ছি প্রচুর চোখ বেরোচ্ছে। কয়েকদিন আগে আমি এটাকে জৈব সার দিয়েছিলাম কয়েক রকমের। এই যে অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে, আশা করছি অনেক ফুল দিবে এবার। সাথে এখানে হচ্ছে আরেকটি গোলাপ, লাল টকটক গোলাপ। এখানেও দেখতে পাচ্ছি অনেক ব্রাঞ্চ বেরোচ্ছে, চোখ ফুটতেছে, প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে। এটাকেও আমি সেমভাবে পরিচর্যা করেছিলাম, এটার থেকেও আশা করছি অনেক ফুল পাবো এবার। তারপর এই যে আমাদের বুদ্ধপেটি জয়তী, এটারও বয়স প্রায় 2 বছরের উপর। এখানে নতুন একটি ডাল বেরোচ্ছে, এটাও অ্যাডেনিয়াম গাছটির সাথেই আনা। তারপর এখানে আমাদের ছোট্ট একটি মরিচ গাছ, এখানে একটি মরিচও দেখতে পাচ্ছি। এটার বয়স বেশি না, 15 দিন। আমি নার্সারি থেকে এনে লাগিয়েছিলাম। তারপর এখানে পালং শাক, আমরা এক দফা পালং শাক এখান থেকে কেটে খেয়েছি, হ্যাঁ ওঠাইনি একদম, এজন্যে আবার নতুন করে হচ্ছে ওখান থেকেই। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো পুঁই শাক, সাথে হচ্ছে রসুনের বীজ লাগিয়ে দিয়েছিলাম, বীজ না রসুনের কোয়া লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে রসুন উঠেছে। তারপর এই যে আমাদের ডাটা মশাই, এখানে আমার তো যখন লাগিয়েছিলাম তখন যখন ওঠা শুরু করেছিল তখন আমার কাছে কীটনাশক ছিল না, সেজন্য অনেকগুলো গাছ পাতা পোকা নষ্ট করে দিয়েছিল। তারপর আমি নাইট্রো এনে আমি স্প্রে করেছি, তারপরে মাশাল্লাহ এত সুন্দর করে উঠতেছে। তারপর এখানে আমাদের আরেকটি লাউ গাছ, এটার অবস্থা খুবই করুণ, আশা করছি ভালোভাবে আবার উঠবে। এই যে এখানে দুষ্টামি করে 3টি আলু লাগিয়ে দিয়েছিলাম, এখন আলুর গাছ উঠতেছে, দেখি কি হয়। এখানে হচ্ছে একটি পেঁয়াজ লাগিয়ে দিয়েছিলাম, এখানে বাজার থেকে কিনে আনা হচ্ছে পুঁই শাকের ডাঁটা লাগিয়ে দিয়েছি। এখানে 4টি পেঁয়াজ লাগিয়ে দিয়েছি। এখানে একটি বেগুন, এরকম আরও 3-4টি বেগুন গাছ ছিল, সেগুলা গত বছরে লাগানো, অনেক বেগুন পেয়েছি মাশাল্লাহ। এটা টেম্পার শেষ। এখানে ধনেপাতা লাগিয়েছিলাম, এই যে ছোট ছোট উঠতেছে।
এখানে একটি ভেন্ডি ঢেঁড়স গাছ, অনেক ঢেঁড়স গাছ ছিল। পুরো গ্রীষ্মকালে আমি শুধু ঢেঁড়স গাছ লাগিয়েছিলাম, প্রায় 20, 25, 30টা গাছের মতো। অনেক ঢেঁড়স খেয়েছি মাশাআল্লাহ। কিন্তু এই শীতকালে ঢেঁড়স গাছের কোনো বাড়ন্ত পরিস্থিতি দেখা যায় না, সেজন্যে অবস্থা করুণ। এই যে এখানে তিনটি বড় বড় টব, সেখানে হচ্ছে রসুনের কোয়া লাগিয়ে দিয়েছিলাম, সেখান থেকে মাশাআল্লাহ দেখুন কত রসুন গাছ, কত সুন্দর। এখানে লাল শাকও ছিল, উঠেই খেয়ে ফেলেছি। এখানে দেখেন রসুন আর রসুন, মাশাআল্লাহ। এই যে এখানে একদম সুন্দর করে লাগিয়ে দিয়েছিলাম। তারপর এখানেও ছোট একটি ইয়াতে রসুন, এখানেও রসুন, মানে যা পেয়েছি তার মধ্যেই রসুন লাগিয়ে দিয়েছি। এখানে হচ্ছে আমাদের ডালিম বা আনার যাই বলি না কেন, এখানে একটি বড় হচ্ছে, এখানে একটি ফেটে গিয়েছে, এজন্যে আমি একটু পলিথিন দিয়ে মোড়ায় দিয়েছি। এখানে আরেকটি আনার গাছ, এখানেও আনার ধরে আছে, 2 3টি 4টি আনার, নতুন করে ফুল আসতেছে। তারপর হচ্ছে এখানে অনেকগুলো অ্যালোভেরা গাছ, এগুলার বয়সও 1 বছর প্লাস। এই আনার ডালিম দুইটারও 1 বছর বয়স। এখানেও রসুন, এই রসুন লাগানোর প্রসেসটাই আমি আমাদের ইউটিউব চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। অনেক সহজে রসুন লাগিয়ে দিয়েছি। এখানে বিশাল বড় আমাদের অ্যালোভেরা, এখানে একটি লেবু, লেবুর চারপাশেও রসুন। এই লেবু গাছটিকে আমি প্রুনিং করে দিয়েছিলাম, একটাই ডাল ছিল, এটা বীজ থেকে ওঠা, সেজন্য এত বড় হওয়ার পরে প্রায় 1 ফুট 1.5 ফুট হয়ে গিয়েছিল, তখন আমি এখানে কাটিং করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দুইটা ব্রাঞ্চ বেরোইছে, সুন্দর দেখতে অনেক। দেখি কয় বছর পর এটা আমাকে খুশি করে ফল দিয়ে। এখানে ছোট ড্রাগন, এখানে অ্যালোভেরা, এই যে এখানে বিশাল বড় বড় দুইটা ড্রাগন গাছ। ভালো করে এগুলাকে সেট করা হয়নি, এখনো ফল দেয়নি, আশা করছি সামনের গ্রীষ্মতে ফল দিবে। এখানে ছোট ছোট টবের মধ্যেই আছে, সেজন্য হয়তো এখনো ফল দেয়নি। এটা নিয়ে অনেক কাজ করা লাগবে। নতুন নতুন বড় ব্রাঞ্চ বড় হয়ে যাচ্ছে সব। এখানে অনেক অ্যালোভেরার গাছ, অ্যালোভেরা গাছগুলো ফেলে দিতে অনেক মায়া লাগে, সেজন্যে নতুন নতুন ছোট ছোট বাচ্চা কাচ্চা আন্ডা বাচ্চা উঠলেই আমি নতুন নতুন টবের মধ্যে লাগিয়ে দিই। তারপর এখানে হচ্ছে আমাদের আঙুর মশাই, এটা হচ্ছে কালো আঙুর, বড় জাতের। এটারও 1 বছর বয়স। এই গ্রীষ্মতে অনেক বড় ঝোপালো হয়েছিল, অনেক ফুল আসছিল, কিন্তু পরিচর্যার কারণে ফুলগুলো পড়ে গিয়েছে। এই ভুল আর করা যাবে না, সামনের গ্রীষ্মতে পরিচর্যা ভালো মতো করে আঙুর খাওয়া লাগবে। যাই হোক, তারপর আমাদের এই পাশে হচ্ছে চন্দ্রমল্লিকা ম্যাডাম, যেটার ভিডিও আপনারা চ্যানেলে অনেক দেখেছেন, শর্টস দেখেছেন। ওনার রূপ লাবণ্য এতটাই মুগ্ধ করে দিয়েছিল। এটার বয়স 1 বছর, একটি ডাল থেকে এত বড় হয়েছে 1 বছরে। তো এটার ফুলগুলি পরিপক্ক হয়ে গেছে, এখন লালচে হয়ে যাচ্ছে। সব ফুল এরকম নষ্ট হয়ে গেলে তারপর আবার হার্ড প্রুনিং করে দেওয়া লাগবে আগামী বছরের জন্য। এটাকে আমি রিপোর্টিংও করিনি, রিপোর্টিং করা উচিত ছিল। এই হচ্ছে আমাদের Green Heaven এর ছাদবাগান। ওই পাশে আমাদের দুইটি লেবু গাছ আছে, ওই পাশে একটু ম্যাচ অবস্থা আছে, তো সেজন্য লেবু গাছগুলো দেখাতে পারলাম না, দুঃখিত। লেবু গাছগুলোকে একটু ট্রিটমেন্টের উপরে রেখেছি ফুল দেওয়ার জন্যে, ফল হওয়ার জন্যে। আজকে লেবু গাছগুলোকে কলার খোসা ভিজানো পানি দিলাম, প্রায় 10-12 দিন পর পানি দিলাম। এরকম পানি ট্রিটমেন্টটা দিচ্ছি, দেখি জানুয়ারিতে কোনো ফুল পাই কিনা। এই হলো আমাদের ছাদবাগান। আল্লাহ হাফেজ। Green Heaven এর সাথেই থাকুন আমাদের আপডেট পাওয়ার জন্যে। আসসালামু আলাইকুম সবাইকে।